আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চিকেন নাগেটস নিয়ে এসেছি, এটা ফ্রাই করব। আর এটা হচ্ছে কাজী ফার্মস কিচেনের। এরকম নাস্তা আইটেমগুলো আমার কাছে খুব ভালোই লাগে, আর এগুলো কিন্তু ফ্রোজেন। তো আমি বাসায় এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন নামিয়ে এনেছি সন্ধ্যায় নাস্তাতে খাবো বলে। তো এগুলা এই যে আমি নামিয়ে একটা প্লেটে রেখে নিচ্ছি, এগুলা কিন্তু চিকেন সবগুলো। তো আমি এদিক দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলোকে ফ্রাই করতে হবে অনেকক্ষণ সময় নিয়ে, তাই হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। সো তেলটা গরম হয়ে আসলেই হচ্ছে আমি চিকেন নাগেটসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর যেহেতু এগুলো ফ্রোজেন, তাই হচ্ছে একসাথে লেগে গিয়েছিল, কিছুক্ষণ রাখার পর হচ্ছে এগুলো আলাদা হয়ে গিয়েছে। তো আমি একটা একটা করে এখানে অনেকগুলো নাগেটস দিয়ে দিয়েছি, আর এগুলো অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এগুলো তো একদম রেডি করাই থাকে, শুধু বাসায় এনে তেলে ভেজে নিলেই হয়ে যায় চিকেন নাগেটস। আর যেগুলো হচ্ছে আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি। তাই ভাবলাম সন্ধ্যায় চায়ের সাথে এই নাস্তাটা সাথে রাখলে কেমন হয়। অবশ্যই একটু সময় নিয়ে হচ্ছে এগুলো ফ্রাই করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি অলরেডি। এখন চিকেন নাগেটসগুলোকে একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে, যাতে ভিতরে চিকেনটা কাঁচা না থাকে। অবশ্যই হচ্ছে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি উল্টিয়ে দিয়েছি, অপর প্রান্তে হচ্ছে আবার হচ্ছে একটু ভাজার পর উল্টিয়ে দিব। তো এইভাবে হচ্ছে সময় নিয়ে এগুলো ভাজতে হবে। তো এগুলো একটু ভাজা হওয়ার পাশাপাশি আমি এক সাইড করে আবার নতুন নাগেটসগুলো দিয়ে দিয়েছি, যাতে করে আমার সময়টা বেঁচে যায়। তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি, আমার চিকেন নাগেটস হচ্ছে রেডি। সো আমি যেগুলো আগে দিয়েছি সেগুলো উঠিয়ে নিচ্ছি এখন। তো এই যে আমার চিকেন নাগেটস রেডি, বাকিগুলো হচ্ছে কড়াইতে দেওয়া আছে, এক প্যাকেটে অনেকগুলোই থাকে। তো এই তো এখন গরম গরম চায়ের সাথে চিকেন নাগেটস পরিবেশন করব। তো অবশ্যই হচ্ছে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।